নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আমি আজকে শেয়ার করব একদম মশলা ছাড়া পাবদা মাছের ঝোলের রেসিপি। খেতে কতটা ভালো হবে সেটা রেসিপিটা দেখলেই বুঝে যাবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার মশলা ছাড়া এই পাবদা মাছের ঝোলের রেসিপিটি। আমি এখানে দুটো বড় সাইজের পাবদা মাছ কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু মাছগুলো বড় তাই জন্য আমি কেটে দু টুকরো করে নিয়েছি। আর নিয়েছি একটা মাঝারি সাইজের বেগুন আর একটা মাঝারি সাইজের আলু, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে বেগুন আর আলুর মধ্যে পরিমাণ মতন হলুদ আর লবণ ভালো করে মাখিয়ে নেব। বেগুন আর হলুদের মধ্যে লবণ মাখানো হয়ে গেল। এবারে মাছের মধ্যেও পরিমাণ মতন হলুদ আর লবণ ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে পাবদা মাছ দিয়ে করেছি, যে কোনো জ্যান্ত মাছ দিয়ে এই রান্নাটা করা যায়। আর খেয়াল রাখতে হবে মাছ যেন ফ্রেশ থাকে, কারণ এর মধ্যে কোনো মশলা দেব না, তাই জন্য মাছ ফ্রেশ হওয়া অত্যন্ত জরুরি। এবার লবণ হলুদ ভালো করে মাছের মধ্যে মাখানো হয়ে গেছে, এই অবস্থায় আমি রেখে দেব। এবারে কড়াই ভালো করে গরম করে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে সর্ষের তেল। তেল একটু গরম হলে দিয়ে দেবো দুটো অর্ধেক করে কেটে নেওয়া টমেটো আর স্বাদ মতন কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি একটু চিড়ে দিয়েছি, তা না হলে তেলের মধ্যে দিলে লঙ্কা ফাটবে। আর কাঁচা পাকা দুটো মিশিয়ে আমি লঙ্কা দিয়েছি। এবারে সামান্য একটু লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকনা তুলে একটু উল্টে পাল্টে ভেজে টমেটো আর কাঁচা লঙ্কা তুলে নেব। তুলে নিয়ে একটু ঠান্ডা হতে দেবো। এবারে ওই কড়াইতে দিয়ে দেবো তিন চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে দিয়ে দেবো বড়ি। বড়ি মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে তুলে নেব। এবারে ওই তেলে দিয়ে দেবো হলুদ লবণ মাখানো বেগুনের টুকরোগুলো। মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে বেগুন হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে বেগুন ভাজবো না। বেগুন ভাজা হয়ে গেছে, এবারে বেগুন তুলে নিলাম। ওই তেলে দিয়ে দিলাম নুন হলুদ মাখানো মাছের টুকরোগুলো। লো টু মিডিয়াম ফ্লেমে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। মাছ খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। দু মিনিট ধরে এক পিঠ ভাজা হয়ে গেলে এবারে উল্টে দিয়ে আর এক পিঠ ভাজতে দেব।
ততক্ষণে আমি টমেটো আর লঙ্কা পেস্টটা তৈরি করে নেব। এবার মিক্সার গ্রাইন্ডারের বাটিতে ভেজে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিলাম যেই ধনে পাতাটা আমি লাস্টে ইউজ করব তার যে ডাঁটিগুলো, সেগুলো আমি এর মধ্যে দিয়ে পেস্ট করে নেব, তাহলে ঝোলের গন্ধটা কিন্তু খুব সুন্দর হবে। আর দেব হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। এবারে সমস্ত কিছু দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। ততক্ষণে মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার মাছ কড়াই থেকে তুলে নিলাম। একইভাবে আর এক পিস মাছ আমি ভেজে তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম আরও দু চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে দিয়ে দিলাম হাফ টিস্পুন সাদা জিরে। জিরে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলু দু মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো লঙ্কার পেস্টটা। আর দিলাম মশলার বাটি ধোয়া একটু জল। জলটা কিন্তু আমি গরম করে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট নেড়ে চেড়ে মশলা ভালো করে কষিয়ে নেব। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি টমেটো আর লঙ্কাটা কাঁচা অবস্থায় পেস্ট করে দিলাম না কেন। একটু ভেজে বা সেদ্ধ করে যদি পেস্ট করা যায় না, পেস্টটা অনেক স্মুথ হয়, সেই জন্য আমি একটু ভেজে নিয়েছি। যেহেতু এখানে আমি কোনো রকম মশলা ব্যবহার করব না, সেই জন্য আমি হলুদটা ওই টমেটো আর লঙ্কার মধ্যে দিয়ে দিয়েছিলাম। পাঁচ মিনিট মশলা কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। জল কিন্তু খুব বেশি দেব না, কারণ মাছ খুবই নরম, বেগুনও ভাজা আছে, আলুও ভাজা হয়ে গেছে, কাজেই যতটা পরিমাণে দরকার সেই পরিমাণে আমি জলটা দেব। এবার ঝোল একটু ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো তিন থেকে চার মিনিট। এবার চার মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি আর চারটে চেরা কাঁচা লঙ্কা। বড়ি আর কাঁচা লঙ্কা দিয়ে আবার এক মিনিট মতন ঢেকে রাখবো। এক মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। বেগুন আমি আগে দেইনি, কারণ বেগুন এমনিতেই খুব নরম, তার মধ্যে ভাজা হয়ে গেছে আর বেগুন সেদ্ধ হয়ে গেছে। আর বেগুন বেশি গলে গেলে না ঝোলের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়, তাই আমি আগে বেগুন দেইনি। এবার বেগুন দিয়ে তিরিশ সেকেন্ড মতন ফুটে উঠলে আমি এক মুঠি ধনে পাতা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে রাখবো। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটুখানি ঢেকে রাখবো। তিন মিনিট পর একটা পাত্রে ঢেলে দেবো। আমার আজকের এই মশলা ছাড়া পাবদা মাছের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখুন। এই গরমে এইরকম মসলা ছাড়া পাবদা মাছের ঝোল আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যদি ভালো লাগে বন্ধুদের সাথে প্লিজ প্লিজ একটু শেয়ার করবেন। ধন্যবাদ।